টিউবওয়েলটা যে আমাদের ঘরে খারাপ ভেঙে গেছিলো, একটা লোকের ঘরে পুরানো টিউবওয়েলের মাথা ছিল, সেটা কেনা হলো। এবার সেটা অনেক দিন থেকে পড়েছিল, নাটটাগুলো মরচে পড়ে গেছে, সেটা কেটে লাগাতে লাগাতে হবে। ও এটা ঢুকে যেত ভেতরে। আর একজন, তুই কী করছিস রে মামা এখানে? টিউবওয়েল, নতুন টিউবওয়েল বসাচ্ছিস নাকি এখানে? হ্যাঁ, জল বেরোবে এখানে? জল বেরোবে নাকি? হ্যাঁ, আরে বল, এখানে কি জল বেরোবে নাকি? হ্যাঁ, আচ্ছা। আর আমার বড় ভাগ্নি সেখানে বসছে। ও মা, রান্না বান্না করবে না তো আজকে?
জল তো নেই, জামা ছিল জল, সকালে তো জল চালিয়ে দিলাম, জল চলে গেল, আর তো আর কারেন্ট নেই।
এই কারেন্ট চলে যেতে প্রায় আটটার থেকে কারেন্ট চলে গেছে, এখন এগারোটা বাজতে যায়, কারেন্টও আসেনি আর জলের জলের দেখা নেই। এই জন্য তড়িঘড়ি করে টিউবওয়েলটা কোনোরকম পুরানো একটা টিউবওয়েল ব্যবস্থা করে আগে টিউবওয়েলটা লাগালে, কারণ যদি ট্যাঙ্ক বসানো থাকতো তাহলে এই সমস্যা হতো না। যেহেতু ট্যাঙ্ক নেই, কারেন্ট নেই, মানে জল নেই। একটা সে ছানি টাইপের কিছু আছে নাকি দিয়ে মেরে দাও, হয়ে বেরিয়ে যাবে। ভেতরে একদম মাটি জাম হয়ে গেছে। হুম, এগুলা মাটি জাম হয়ে গেছে ভেতরে। কোথায় পোকা? সে এমনি পিঁপড়ে ঢুকেছে, বেরিয়ে পারিয়ে বেরিয়ে যাবে আস্তে আস্তে করে ঢুকে। আরও একটা ভেতরটা ভালো করে পরিষ্কার করতে হবে। আহ,
বাবা
মাটি সব জমে গেছে। ভালো আছে মনে হয়, ভালো আছে পুরো।
একদম পুরো ভালো আছে, ব্যবহার হয়।
তার সামার গাড়িছে মনে হয়।
এটা তাদের ইজমালি ছিল, মানে তাদের তিন চারজনের ইয়ে ছিল আর কি।
মাছটি দম চলে গিয়ে
মোটরটা চুরি গেল।
কত জোর জাং পড়েছে নাকি? সেই কিনারাগুলো বেশি ইয়ে করবে না, কিনারাগুলো লিক হয়ে যাবে না হলে বেশি করলে।
আরে সে ঘুষি মারি ঠিক করতে হবে, এটা না।
তো এই হচ্ছে পুরোনো জিনিস কিনে সেটিং করে লাগাতে হবে।
পেঁয়াজ।
এক মাস আইসেনি এখানে কত হুম হুম
কেনি ছ কিলো আর পাইলা কেন? সাত কিলো নেবে তো আট কিলো দিব।
দাম বাড়া, দাম বাড়া, আইসেনি এক মাস গাড়ি, এক মাস চলেনি গাড়ি। ওই যে না হয় না,
আমি আট কিলো দিব, আবার কি ছ কিলো।
এক মাস গাড়ি চলেনি, বন্ধ।
দাম বাড়ানা পা ওর মানে বাড়ায়নি।
এটা এটা স্টোর পেঁয়াজ না, দাম বাড়া কি
মনে বাড়ি লাগে। পচা গাছে শুকলা করি আছে মনে হয়, পচা পেঁয়াজ গাছে শুকলা করি আছে, বাঁচতে দিবেন
না বাচ্চা না না ওরা
হ্যাঁ তো তিন কিলো।
পচা এনে দেখলি ভালো দেখলো, ওর বাচ্চা গুড় দিয়ে ঢেলা।
আরে সাত কিলো করি দাও গো, সাত কিলো বলকি মুই তোমাকে ডাকিলি।
সাত কিলো পেঁয়াজ পঁচিশ টাকা পেঁয়াজ দোকানে।
লে ভাই লে।
দাদু আজকে সোমবার কি রান্না করছো?
আজকে তো সোমবারে পিঠা আলুর ডাল হয়েছে, আর তোরা এসছি, তোর মামা তো নিয়ে এসছে পনির, আর পনির ভেজ পনির হবে, বুঝলি?
ডাল না।
হুম।
ওই এটাকেই গো।
তোমার যদি কাঁচা তোমাকে
চলে।
পনির বসিয়ে দিয়েছো রান্না?
না, এটা এটা ভেজ পনির হবে তো, এই সবজি ভাজা হচ্ছে।
কি সবজি?
এটা পটল দেওয়া হয়েছে, আর তো সেরকম কিছু সবজি নেই, পটল আর আলু।
একটু সরিয়ে দিই।
হয়ে গেছে তরকারি?
এই তো না, হতে বাকি আছে, হয়ে যাবে।
এখন হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়ার টাইম, আর আজকে হচ্ছে সোমবার, আমাদের নিরামিষ। আর এখানে আছে ডালনা, মানে পেঁপে আর ডাল টাল দিয়ে একটা তরকারি। আর যেহেতু ভাগ্নিরা এসছে, নিরামিষে কী খাবে? আর আমার ছোটো ভাগ্নি কী বলছিলিস, কী খাবি মামা? দের বললো ডাল আলু মাখা নয় মামা, পনির খাবো। কালকে বলিস নি আমাকে তুই? তো সেই জন্য পনির আনা হয়েছিল, দুশো গ্রাম একটা প্যাকেট আমুলের। তো সেটা পনিরের তরকারি হয়েছে। আর খেতে বসে গেছে সেখানে তারা, আমিও এখানে বসে গেছি খেতে। তো আমার আজকে ব্যথাটা একটু বেশি হচ্ছে, একটু আমি সাইকেল চেপেছিলাম হালকা গতকাল, সেই জন্য আজকে একটু ব্যথাটা বেড়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করি, বিশ্রাম করতে হবে এখন, বিশ্রাম ছাড়া আর কোনো উপায় নেই যা দেখছি।
বড় নাতনিটাও চলে গেল বাড়ি, আর আটকালেও থাকতে হয়, তখন তো থাকাও সম্ভব নয়। তার বৃহস্পতিবার দিন পরীক্ষা আছে, যেহেতু তাকে তার আজকে টিউশন আছে, ইংরেজি পরীক্ষা প্রথম মেয়ে। আর মন টনও ভালো লাগছে না, মেয়েটা আছে, ছোটো নাতনিটা আছে বাড়িতে, আর বৃষ্টি এত হচ্ছে, কি আর রান্না করবো? বললাম যে এ করবো, আর খিচুড়ি করবো, খাবে না। বললো পায়েস করবো, খাবে না। দিয়ে আর কি করবো, সুজি এনেছি, সুজি সুজি আর এই হবে রুটি হবে।
সুজি হবে আজকে। আর এখানে বোন করছে সুজি প্রস্তুতি, মানে গুঁড়ো দুধ, দুটো পাউডার দুধ, ঘুঁটারে ঘুঁটারে কম কম দেওয়ার ঘুঁটা না হলে গোঁড়া হয়ে যাবে। কাটতেও তো একটু বেশি করে বড় করে।
নাহলে গুঁড়ো চাকড়া হয়ে থেকে যাবে।
হ্যাঁ থাকবে না, আমি করবো।
হুম, তো রাতে তাহলে কী হবে? রুটি আর সুজি মারা, হালুয়া, হালুয়া,
হ্যাঁ, একটা কাকিমা দুটা তাল দিয়ে গেছে,
তাল, তাল। এই দেখো শক্ত তাল।
শক্ত তালগুলা।
আমাদের ঘরে কাঁচা কলা পেকে গেছে, কাঁচকলা যেটাকে বলে কাঁচকলা পেকে গেছে। সবজি তো নাই তো মা বাড়িতে একদম। হ্যাঁ,
সবজি বাড়িতে আর এখন হচ্ছে না, বৃষ্টি হচ্ছে।
কালকে কি খাবে গো বোন?
কালকে মাছ ধরা হবে পুকুরে।
পুকুরে মাছ ধরবে তো?
হ্যাঁ, বাউল মাছটা যদি পড়ে,
পুকুরে যে জল হয়েছে
যা ইয়ে ফেলতে হবে
বড়শি ফেললে তো সেই লাইলন টিকা।
না, বড়শি ফেললেই বাউল আসবে না, নাহলে জাল ফেললে বাউল আসবে না।
বাউল তো আসছে,
একটু তেল টেল দিলে না কিছু, ঠিক আছে? নাড়া নাড়াচাড়া কর, কম কম করে, কম কম গ্যাস করে।
ও হাটে আসছে
হ্যাঁ, পোকা নাকি রে সেটা দেখলি না? সেখানে কালোটা কিটা?
না, সেটা কিছু না, না পোকা নেই, আমি দেখেছি।
তোমার আমি বলে নিয়ে এসে পোকা থাকলে বকে দেবো কিন্তু।
চুলকানি খা
ওটা খাবো, এটা খাবি লে।
না, সেটা খায়, সেটা এমনি খায়। হ্যাঁ চিনে রুটিটা খা, ওটা খা, ওটা খাইলে তো এটা খা, এটা
তুমি সুজি খাও, তুমি তো যেমন বলছিলে সুজি করতে তেমন তো সুজি করা হয়েছে।
সম্পাকে না, আবার অত শক্ত না,
হ্যাঁ, আবার কি এত শক্ত না? ও শম্পা
তুই খেয়ে দেখ তো, আর বেশি ওটা কি শক্ত,
সুন্দর কম কম। হ্যাঁ, আঙুলে
কি করবা তাই না?
মিষ্টি ভাঙছে,
টিপছি ভাঙছে না।
আঙুলে ভাঙছে না।
না
দাঁতে তো ভাঙবে।
তুই শাশুড়ি বাড়ি গেলে এরকম করবি নাকি মামা? হ্যাঁ এ বল।
ক শাশুড়ি, ক শাশুড়িকে মেরে ঠ্যাং ভেঙে দেবো কইছে।
শাশুড়িকে ঢাই পুরি মার দিব। এ মোবাইল দেখে দেখে কি তো চোখটা গুড় হচ্ছে,
হ্যাঁ ঠিক কথা একদম।
খা খা খা।
কিছু ভালো লাগে না। মোবাইল অতক্ষণ দেখা একবারে বন্ধ কর।
তো এই হচ্ছে পরিস্থিতি, তো খাওয়া দাওয়া হয়ে যাক।
বোতলটা না, আর বোতল আনিনি তো, ওটা নিই।